আজকের গল্প বোঝার ভুল। পটাশপুর গ্রামে লক্ষিন্দর হালদার বলে একটি লোকের বাস ছিল। জমি জায়গা ছিল তার প্রচুর। তার ছিল বিরাট বড় ব্যবসা, মাছের ভেড়ি, এছাড়াও অনেক রকমের ব্যবসা সে করত। পৈতৃক সূত্রেও তার কিন্তু সম্পত্তি কম ছিল না। বাড়িতে স্ত্রী, পুত্র, কন্যা সবাই ছিল, কিন্তু ছিল না তার মনের সুখ। তাই সবসময় সে কেমন বিষণ্ণ হয়ে থাকত। যদি তাকে কেউ একটু সুখ এনে দিতে পারে, সবসময় ভাবত। একদিন তার বাড়িতে তার গুরুদেব এলেন। অনেক দিন পর গুরুদেবের দেখা পেয়ে লক্ষিন্দরবাবু তো আপ্লুত হয়ে গেছেন। সাষ্টাঙ্গে প্রণাম করে যথাস্থানে বসিয়ে গুরুদেবের সেবা করতে লাগলেন। বিকেলে গুরুদেবের পাশে বসে লক্ষিন্দর বলছে, বাবা, আমার তো সবই আছে, আপনি তো জানেন, কিন্তু তবুও মনের দিক থেকে আমি কেন কোনো সুখ পাচ্ছি না? সবসময় কীরকম একটা মনে হয়। গুরুদেব বললেন, তোকে চারটে পথ বলবো, ওই পথগুলো অনুসরণ করে চলতে হবে, তাহলেই তোর জীবনে সুখ আসবে। লক্ষিন্দর তো একেবারে উদ্গ্রীব হয়ে বলল, বলুন বলুন গুরুদেব, কি সেই পথ? আমি নিষ্ঠা করে পালন করব গুরুদেব, আমার তো আমার তো কোনো অভাব নেই, বলুন বলুন কি করতে হবে আমায়? গুরুদেব বললেন, তোকে বাড়িতে হাট বসাতে হবে, আর দুই মাছ পুকুরের জল খেতে হবে, তিন তোকে প্রতি গ্রাসে অর্থাৎ খাবার সময় প্রতি গ্রাসে মাছের মাথা খেতে হবে, আর চতুর্থ ও শেষ হলো তিন মাথার কাছে বুদ্ধি নিতে হবে। আবার সাষ্টাঙ্গে প্রণাম করে লক্ষিন্দর বলল, গুরুদেব, তাহলেই আমি কি জীবনে সুখ পাব? গুরুদেব বললেন, হ্যাঁ, তাহলেই তুই জীবনের সুখ খুঁজে পাবি।
গুরুদেব তো চলে গেল। যাওয়ার আগে গুরুদেব বলে গেলেন, আমি আবার কিছুদিন পরে আসব তোর কাছে দেখা করতে। পরের দিন লক্ষিন্দর বাজার কমিটির কাছে গেল, গিয়ে তার সব কথা বলল। বলে বলল যে দেখো, এই অনুরোধ আমার রাখতেই হবে, বাজারটা আমার বাড়িতে আমি জায়গা করে দেবো, সেখানেই বসুক, যা ক্ষতি হবে সেই ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো। বাজার কমিটির লোকেরা লক্ষিন্দরকে বেশ শ্রদ্ধাই করত, তাই তারা রাজি হয়ে গেল। আর বাড়ির কর্মচারীদেরকে দিয়ে মাছ পুকুর অবধি সাঁকো বানালো, বানিয়ে সেখান থেকে জল তুলে আনা করালো। আর বাজার থেকে বড় বড় মাছের মাথা কিনে এনেছিল, প্রতি গ্রাস খাবারের সাথে একটা করে মাছের মাথা খেতে লাগলো। এই তিনটে তো শর্ত পূরণ করলো, কিন্তু চতুর্থ শর্ত সে পূরণ করতে পারল না। তিন মাথার কাছে বুদ্ধি নিতে বলেছিলেন গুরুদেব, কিন্তু তিন মাথা তো আছে ব্রহ্মার, এছাড়া তো তিনটে মাথা কারণেই। তাই ওই চতুর্থ শর্তটি তার পূরণ করা হলো না। এদিকে লক্ষিন্দর কিন্তু মনের দিক থেকে আগের মতোই আছে, বরং এই মাছ পুকুরের জল মাছের মাথা খেতে খেতে তার খাওয়ার প্রতি একটা অরুচি এসে গেছে। তখন কি করবে ভেবে পাচ্ছে না। এমন সময় গুরুদেব এসে হাজির। গুরুদেব বললেন, কিরে কেমন আছিস? লক্ষিন্দর বলল, বাবা আমি ভালো নেই বাবা, মনে হচ্ছে আগের চেয়েও আমি খারাপ আছি। গুরুদেব বললেন, কেন? যা যা বলেছিলাম তুই কি সেগুলো পালন করছিস না? না গুরুদেব, আমি যথাসাধ্য চেষ্টা করেছি। এই দেখুন না, প্রতিদিন আমার বাড়িতে বাজার বসে, আর প্রতি গ্রাসে আপনার কথা মতো আমি মাছের মাথা খাই। আর এই দেখুন পুকুর অবধি সাঁকো করে দিয়েছি।
এই বাঁশের পোল দিয়ে মাছ পুকুর থেকে জল এনে সেই জল দিয়ে রান্না করা হচ্ছে, সেই জল আমি পান করছি। কিন্তু গুরুদেব একটাই শর্ত পূরণ করতে পারিনি, সেটি হলো তিন মাথা। তিন মাথাওয়ালা কাউকে তো আমি পাইনি গুরুদেব, কার কাছে আমি বুদ্ধি নেব? গুরুদেব একটু হাসলেন, তারপর বললেন, ওরে পাগল, তুই তো আমার কথার মানেই বুঝলি না। এসব করে কোনো লাভ নেই, এতে তোর আরো খারাপ হবে। তোকে আমি বলেছিলাম বাড়িতে হাট বসাতে, তার মানে তোকে বলেছিলাম সবজি চাষ করতে। হাটে যা যা পাওয়া যায় সেই সবজি তুই তোর জমিতে চাষ কর, আর সেই টাটকা সবজি দিয়ে রান্না করে খা। আমি দ্বিতীয়টা বলেছিলাম মাছ পুকুরের জল খেতে, তার মানে বাড়িতে একটা নতুন কুয়ো বানিয়ে সেই কুয়োর জল খেতে বলেছিলাম। আমি বলেছিলাম প্রতি গ্রাসে মাছের মাথা খেতে, তার মানে আমি বলেছিলাম ছোট ছোট মাছ খেতে, আমি বলিনি বড় মাছের মাথা খেতে। আর বলেছিলাম তিন মাথার কাছে বুদ্ধি নিতে, তার মানে বয়স্ক লোক যে মাথা তুলতে পারে না, যার মাথা দুই হাঁটুর নিচে ঝুঁকে পড়েছে, তার কাছে বুদ্ধি নিতে, পরামর্শ নিতে বলেছিলাম। তুই তো বোকা মানে সেই আগের মতোই থেকে গেলি রে। তখন সে হাওয়াও করে কাঁদতে কাঁদতে বলল, গুরুদেব সত্যি সত্যিই আপনি আমাকে বাঁচালেন গুরুদেব, আমি সত্যিই বুঝতে পারিনি। এরপর থেকে নিজের বাড়িতে নিজের জমিতে সবজি চাষ করতে শুরু করলো, বাজার থেকে ছোট ছোট মাছ এনে খেতে শুরু করলো, বাড়িতে নতুন কুয়ো বানিয়ে সেখান থেকে জল খেতে শুরু করলো। আর কোনো সমস্যা হলে বৃদ্ধ মানুষের পরামর্শ নিতে শুরু করলো, আর অনেক ভালোভাবে বাকি জীবনটা সে কাটিয়ে দিল। এই ছিল আজকের গল্প। তাহলে এই গল্প থেকে তোমরা কি বুঝলে?
যে সবসময় গুরুজনেরা ভালো পরামর্শই দেয়, আমাদেরকে বুঝে নিতে হয় কি বলতে চাইছে। আর বয়স্ক মানুষদের সবসময় রেসপেক্ট করতে শেখো। বয়স্ক মানুষদের অভিজ্ঞতা অনেক বেশি, তারাই তোমাদেরকে সঠিক পথ দেখাতে পারবে। তাহলে গল্পটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর এই ধরনের গল্প পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।